বাবা এ হুম দাও বেশি করে দাও, ধরিস ধর
মা মা আমি আমার আমার মার আমার মার
মাথা ধরেন, মাথা ধরেন,
ধর ধর।
ওই বাঘ
ধরেন।
কামড় দিছে আমারে, কামড় দিছে কোনে?
না, তুমি না কিছু খুঁজে পাই না।
বুঝছি বুঝছি।
কই পাইস, কার পালাই পারছস? বহুত জ্বালাইছস।
মা আমার
যাবি যাবি? তোর মার কসম, বাবার কসম, জীবন আর আমু না।
হ্যাঁ, মার কসম, বাবার কসম, জীবন আরাম।
যদি আসি মায়ের মাথা খাই, বাবের মাথা খাই, পঞ্চদেবীর মাথা খাই।
আমি আসি মায়ের মাথা খাই, বাপের মাথা খাই, পঞ্চদেবীর মাথা খাই।
যদি আসি আমি অবৈধ যার সন্তান, তাহলে কেমন লাগে?
যদি আসি আমি যারক সন্তান। হ্যাঁ, মরবো মরবো নে না, আমি আমি রাজি, আমি রাজি।
হ্যাঁ, কে খুব ভালো লাগে? ভালোভাবে কথার উত্তর দিবি? ভালোভাবে কথার উত্তর দিবি? তো সোজায় বস, সোজায় বস।
হ্যাঁ দিব।
কার পালা পড়ছস? একদম মাথায় টাকা দে, মাথায় টাকা দে, মাথায় টাকা দে। কাহিনী মারাস, কাহিনী মারাস।
খাওয়া নাই দাওয়া নাই, দুনিয়ার অশান্তি।
তোর মতো ভূতের পকড়ে তুলে থুই, ওটা দাম দাম তোর গামছা দিয়াটা। তোর মতো ভূতের পকড় নিয়ে বেড়াই।
বাবা আছে।
এ ভালো করে রাখ, মাথায় টাকা দে। কেরামতি দেহস নাই। কয়জন আছস কা? শর্ট শর্ট করে উত্তর দিবি। কয়জন আছস? হ্যাঁ, অত কথা কওয়া লাগে কে?
আবার কয় সাতজন,
অত কথা কওয়া লাগে কে? নাম কি? তাড়াতাড়ি। মাথায় কাপড় দিবি না? ইয়া হ্যাঁ, মাথায় কাপড় দে, কাপড় দে, কাপড় দে, কাপড় দে, কাপড় দে। সোজা সোজা বস। কয়জন আছস? এই কয়জন? কয়জন কথা কয়? এই যে, এই যে কয়জন ক? কয়জন? কয়জন আছস? হুম, কে এই তোনার বোতল তোরা তুললি কে?
আবার পাঁচজন আছে।
তুললি কে? হ্যাঁ, তো চুল ঠিক কর। কয়জন আছস? হ্যাঁ, দেখলি না ওই দিন কয়জন মরছে? তো তোরা আবার আইলি কে? মরার এত শখ? কতজন আছস তোরা? কতজন আছস? হ্যাঁ, এরপর আর কয়জন আইব? হ্যাঁ, এরপরে কয়জন আইব? তোদেরকে কেউ পাঠাইতেছে? কথা বল, কেউ পাঠাইতেছে তোদের? হ্যাঁ, কই থেকে আসস? থাকস কই? হ্যাঁ, শুনছস? দেহস নাই? আজ তোরা মরবি, নিজ চোখে দেখবি। তোরা কই থাকস? কই থাকস? কই কথা ক।
এই হুজুররা তোমরা বসে বসে
গেদা পানি দাও একটু, একটু পানি দাও।
বাবা ভিতরে বসো, একটু পানি দিত। থাকস কই?
জগ গেলার বইরা নয় করে এরকম আইবো কোন সময়।
হ্যাঁ, বেশি কথা কইস না। থাকস কই? থাকস কোথায়? হ্যাঁ, এখন কয়জন আসছস? হ্যাঁ, দেখলি না ওই দিন পাঁচজন মরছে, তুই আবার আলি কে?
এখানে পাঁচজন আছে।
হিন্দু না মুসলমান তুই?
মরে আবার কই আইস?
তাবিজ খুলছে কারা? তাবিজ কোনার বোতল তুলছে কারা? কোনার বোতলটা কেরা তুলছে? তাড়াতাড়ি কথা কও, কোনার বোতল কেরা তুলছে? হ্যাঁ, শিয়াল সাজছিলি না এমনি তুলছস?
শিয়াল হইতেছে।
কি সাজছিলি? বিলাই না শিয়াল? হুম, কটার সময় বোতল তুলছস? হ্যাঁ, বোতল
ওই আগের ওই কোনায় গেল ওইটা।
হ্যাঁ
আরেকদিন তুলছিলাম, থুয়ে দিছে, আবার আবার তুলছিলাম।
মানে তুলছস আবার থুয়ে দিছস কে?
ভিতরে ঢুকে থুয়ে দিস.
আগের দিন তুলে নিয়ে যেতে হারে নাই।
প্রথম দিন তোলা আস নাই, পরে তুললি কে?
ভালো লাগছে, আমি যাম না।
হুম, যাবি না? তোর বাপের ক্ষমতা আছে তোর কয়? হ্যাঁ, তোর কয়জন? হ্যাঁ, কয়জন? পিটন পিটন খাবি? হ্যাঁ, তোর পাঁচজন আবার মরদ নিয়ে আলি কে?
এই পাঁচজন এসে
হ্যাঁ, এখন করলি একজন, এখন কস পাঁচজন, তার মানে কি? হ্যাঁ, খাবি খুব খাবি? তোরা বোতল তুললি কে? হ্যাঁ, কি ভালো লাগছে? ভালো লাগছে।
ওই আসছে।
দেখি।
সেদিকে।
ঘুরে।
ফ্যান আছে নাকি?
আল্লাহ। পবিত্র মক্কেলগণ মৃত্যু নিশ্চিত করবেন, মৃত্যু না হলে বডি থেকে যেতে যেতে না পারে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। বিসমিল্লাহ। বডিতে যদি থাকলে অবশ্যই যেতে। তোরে খাওয়াইতাছি আজ, খাওয়াইতাছি আজ, খাওয়াইতাছি আজ। তোরে আজ খাওয়ামু,
কোনছে আরো নয় কেটে আনাসেন ভাই দুইটা।
তোরে আজ খাওয়ামু, তোরে আজ খাওয়ামু,
বড়িটা নিয়ে যাচ্ছে।
কয় খামু বাবা করে দে।
তোরে আজ খাওয়ামু,
হুম, লাইট নিয়ে যা, লাইট নিয়ে যা, তোরে কোন শিখে নিয়ে যাবো মোড়াতে।
তোরে আজ খাওয়ামু।
রেহেন
হ্যাঁ,
তুই যা,
ওই ঘরে লাইট আছে, দাও লাইট নিয়ে।
তুই যা, তুই যা, ছোট রায়হান যা, ও আমি সদির হাতে যা।
বোতলে ঢুকবি? হ্যাঁ না জবাই হবি?
ওই যে বটি,
হ্যাঁ কি এর আগে দুনিয়া দেওয়াস নাই?
ছোট বেটা যা হাতে।
কুরবানি দিছি, গরু কুরবানি দেওয়াস নাই, গরু কুরবানি দেওয়াস নাই, তো আবার আইলি কে?
আপনি বহেন সেটি। লাইট কো, লাইট নিয়ে মোড়া কিন্তু
এত খাটাস কে আমার? আমাকে চিনস না? খালি আমি জবাই করি। কতগুলো আবি? কারণ কয়জন আছিস ক? তাহলে ব্যাগটি নিয়ে একসাথে মরবার পাবি, নাহলে একাই মরে তো লাভ নাই। আর যদি সঙ্গী সাথে থাকে সবগুলো নিয়েই মর। কয়জন আছিস? হ্যাঁ পাঁচজন। ওরা কই? মহিলা না পুরুষ? তুই পুরুষ। ওইলা কই আছে? দেখ কটা পড়ছে, কটা মরছে ক? হুম
ভয় পায়।
কটা মরছে ক? হ্যাঁ তিনটা মরছে। আল্লাহ কটা মরছে ক? আর কটা আছে? হ্যাঁ তুই খুব জাদুকর। এখন তোর কি হবো ক? বোতলে ঢুকবি? হুম বোতলে ঢুকে কি করবি? বোতলে ঢুকে কি করবি? হ্যাঁ তোর ধর্ম কি? হ্যাঁ কয়ের পরে যদি আসি, কয়ের পরে যদি আসি,
হাত হাত।
বাবা বাবা, এ হুম, দাও, বেশি করে দাও, ধরিস ধর,
মা, মা, আমি আমার আমার মার, আমার মার।
মাথা ধরেন, মাথা ধরেন,
ধর।
ওই বাঘ।
ধরেন।
কামড় দিছে আমারে, কামড় দিছে কোনে?
না তুমি না কিছু খুঁজে পাই না।
এসে
বুঝছি বুঝছি।
কই পাইস, কার পালাই পারছস? বহুত জ্বালাইছস।
মা,
যাবি? যাবি?
হ্যাঁ, মার কসম, বাবার কসম, জীবন আরাম।
মার কসম, বাবার কসম, জীবন আর না। যদি আসি মায়ের মাথা খাই, বাবের মাথা খাই, পঞ্চদেবীর মাথা খাই।
আমি আসি মায়ের মাথা খাই, বাপের মাথা খাই, পঞ্চদেবীর মাথা খাই।
যদি আসি আমি অবৈধ যার সন্তান, তাহলে কেমন লাগে?
যদি আসি আমি যার সন্তান, আমি মরবো মরবো নে না, আমি আমি রাজি, আমি রাজি।
হ্যাঁ, কে খুব ভালো লাগে? ভালোভাবে কথার উত্তর দিবি? ভালোভাবে কথার উত্তর দিবি? তো সোজায় বস, সোজায় বস।
হ্যাঁ দিব।
কার পালা পড়ছস? একদম মাথায় টাকা দে, মাথায় টাকা দে, মাথায় টাকা দে। কাহিনী মারাস, কাহিনী মারাস।
খাওয়া নাই দাওয়া নাই, দুনিয়ার অশান্তি।
তোর মতো ভূতের পকড়ে তুলে থুই, ওটা টান দান তোর গামছা এটা। তোর মতো ভূতের পকড় নিয়ে বেড়াই। এ ভালো করে রাখ, মাথায় টাকা দে। কেরামতি দেহস নাই। কয়জন আছস কা? শর্ট শর্ট করে উত্তর দিবি। কয়জন আছস? হ্যাঁ, অত কথা কওয়া লাগে, অত কথা কওয়া লাগে কে?
আবার কয় সাতজন।
নাম কি? হ্যাঁ, রাজকুমার। এর আগে কটা মরছে ওই দিন? ছয়টা মরছে। তারপরে তুই আলি কে? বোতল কারা তুলছে? কে তুললি? এতই মরার শখ গাদাইছিল তোকে যে শাস্তি দিলাম আজ, এই শাস্তি আগার গুলো দিছিলাম। হ্যাঁ, মরার আগে মরার শাস্তি পাইছস? হ্যাঁ, মরবি? হ্যাঁ, মরার জন্য প্রস্তুত আছস? হ্যাঁ, আবার কিন্তু দেবো বেশি কাহিনী মারাইলে। মরলে আমার দোষ দিবি? আরো কেউ ডিস্টার্ব করার মতো আছে? কথা ক। হ্যাঁ, কে আরো কেউ আছে ডিস্টার্ব করার মতো? কেরা আছে? ডাক। কেরা আছে? আর কয়টা আছে ডিস্টার্ব করার মতো? ক, সত্যি কথা কবি। আর কয়টা আছে ক? কই আছে? কই আছে ওরা কি আর? হ্যাঁ, ওরা আরাবো না?
আমি না, আমি না করে দিই।
ডাক। কে তুই তো ইনু মরবি আজ, দাফন সীতায় জ্বলা মতো গাছ। আর কয়টা আছে? ডাক দে, ডাক দে, দ্রুত ডাক দে, তাড়াতাড়ি ডাক দে।
দেখে নিয়ে ও দুইটা হ্যাঁ ডাক দেন পারছেন।
কয়টা আছে? কি নাম? কি নাম? হ্যাঁ, কি নাম? আইতাছে ওরা? হ্যাঁ, ডাক দে।
ডাক দে, তাড়াতাড়ি ডাক দে। প্রতিদিন তো তোদের কাছে আসতে পারবো না। কয়জন আছে তাড়াতাড়ি ডাক দে। হ্যাঁ, কি নাম? কি নাম রে? আবার মাথার কাপড় ফালাস। কি নাম? হ্যাঁ হ্যাঁ, রানী। আর কি নাম? হ্যাঁ, টোটাল কয়জন ডিস্টার্ব করার মতো বর্তমানে রোগীটার সাথে আর কয়জন আছে টোটালি? তোরা কয়জন এখন? কয়জন?
তিনজন।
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 এই তোরা দেখলি এ যাবো তো কতগুলা জবাই দিছি, তারপরে তোরা আইলি কে? আইলি কে? ভাল লাগছে? এখন মরবি না? এখন মরবি না? মরার জন্য রাজি আছস? বিসমিল্লাহ। তিনজনে বডি দিছস? আর একটা কই? আর একটা কই? আর দুটো বইতে ঢুকা। কি নাম? হ্যাঁ হ্যাঁ, নাম নাই।
নাম নাই।
নাম ছাড়া তুই তিনটে বডি ঢুকছস? হ্যাঁ, মরার জন্য প্রস্তুত?
আমি খামু খামু।
হ্যাঁ, তোর কিচ্ছু খাওয়া হবে না, এতদিন খেলেইছি রে।
খামু। আমার খিলাস নাই তো।
কি খাবি?
খামু,
কি খাবি? কি?
কলা খাম, কলা খাম না, দুধ খাম, দুধ খাম।
হ্যাঁ, কোনো কলা মলা নাই, মার খাস না। এই যে এটা দেখছস? দেখছস এটা? মরার জন্য তৈরি হ। বডিত কয়জন আছস?
খামু খামু
হ্যাঁ, কোনো খাওয়া দাওয়া নাই, বহুত খাইছস এর আগে। গু খাওয়ামু কিন্তু, গু খাবি? মরার জন্য তৈরি হ। এদিক ঘুর, এদিক ঘুর, এদিক ঘুর।
খামু, দুধ খাম, দুধ খামু।
কোনো দুধ মুধ নাই।
দুধ খাবে নিয়ে দুধ নিয়ে কি আছিস জানো?
কয়জন আছো? তিনজন ঢুকছস বডিত?
হ্যাঁ,
হ্যাঁ, দুধ এমনি তৈরি করে দিচ্ছে এখানে, খাবি?
না
আজ কোনো সরাসরি নাই, নাহলে পিটন খাস না কিন্তু। খাবি? এমনি দিব, খাবি? হ্যাঁ, এমনি দিব, খাবি?
না না, অমনি খাম না, অমনি খাম না, আমি খামু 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 খামু,
তাহলে মরার জন্য তৈরি হ। তোর খাওয়াই হোক, তোর খাবারই দরকার নেই, তোর খাবারই দরকার নেই। তোদের দুধ কলা দিয়ে পুষমু আমরা রে।
আমি খামু, আমি খামু, আমি খামু।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি খামু
এদিক ঘুর, নাহলে কিন্তু অন্য কায়দায় মারমু, বুঝিস?
খামু না না, আমি
মরার জন্য প্রস্তুত? হুম, গলা পাত সোজা হ। বডিত কয়জন আছিস? সুত সুত কয়জন আছিস বডিত?
তিনজন।
রাহেন এসে বয় ধর ধরিস
মরার জন্য এলকা সুতি সুতি আছে না?
এমর দেয়।
হ্যাঁ, গলা ঠিক কর।
ধরা লাগবে না।
কি কর? হাত সোজা কর, হাত সোজা কর, হ্যাঁ সোজা কর, হাত সোজা কর।
মরে গেলি আমার না।
দুধ খাবো।
তোর দুধ খিলেই যাচ্ছি, মরে খাইস। এই এই যে এই যে
না না না।
হাত সোজা কর,
হুম।
হাত সোজা কর। এই যে এই যে দিলাম কিন্তু।
এটা
আল্লাহ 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 কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। পবিত্র মওয়াক্কেলগণ তিনটা আছে, যদি কোনোটা থেকে থাকে একটা যদি পালাতে না পারে।
মুখ না উঠাই তো,
এখনো যদি কোনোটা আসস যাক, কোনোটা আসস থাকলে এখনো যাক। কি নাম? কি নাম? হ্যাঁ, কে?
রাজা রাজা
রাজ্জাক। কে?
রাজন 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 রাজা
রাজন। রাজা। কয়টা মরছে?
দুইটা।
আর কয়টা আছে? হ্যাঁ, তুই রাজা?
ওই রাজা রাজাটাই আছে,
রানী মরছে। আর আর কেডা মরছে?
পিছলারে আছে।
হুম, এ যার যার নামের আগুন নাকে ধরবো না মরবি। যত জাদু শক্তি আছে নস্যাৎ কর। তুই মরার হাত থেকে বাঁচার জন্য যত জাদু করতেছস জাদু কাট,
মুখ না করে তো ওই
বসা লাগবো, বসা লাগবো,
জাদু কাট। আমাক করতে আমাক করেন, রোগীর করার দরকার।
না রোগী না করে তো।
আপনারা ওইখান থেকে সরেন, সাইডে যান।
বসমু আগে, তাহলে আমি জাদু কাটবো এমনি।
কি না তোর কোনো বসা নাই। কে বসে কি করবি?
আমি কাটবো ওইটুকু।
হ্যাঁ বস, তাড়াতাড়ি বস। বাকি দুইটা মরছে। হ্যাঁ সত্যি কথা কর, নাহলে এই যে।
সত্যি মরছে।
হ্যাঁ তুই মরার আগে কি আর কেউ আবার ডিস্টার্ব করার মতো কোনোদিন কখনো? তুই আর যদি কখনো আসি
যদি কখনো আসি আমি আগে খাবার খাবো, আমি খামো খামো
তাহলে আবার খাবার কথা কস, আবার খাবার কথা কস। এমনি খাবার দিচ্ছি আমি, এমনি খা।
না
খাবি না তাহলে এই যে জাহান্নাম।
না না,
হ্যাঁ তাহলে
কলা খাবো, কলা খাবো না না
মরার জন্য তৈরি হ। কলা খাবি? খাবি কলা খাবি? হ্যাঁ
আমার সামনে
কি খাবি? কলা খাবি? খা খা।
খাইছস? আরো কিছু খাবি?
না।
হ্যাঁ, তাহলে মরার জন্য তৈরি হ। মরার মরার হাত থেকে বাঁচার জন্য কি কি জাদু করতেছস? হ্যাঁ, কোনো জাদু করতেছস? হ্যাঁ, কে রে করস নাই? মরার জন্য তৈরি হ। কি ক, তাড়াতাড়ি ক। হ্যাঁ, এই যে এই যে কিটা?
হুম।
এটাই রাজা।
করছি।
হ্যাঁ করছস? মরার জন্য রেডি হইছস?
না।
রেডি হইছস?
হুম।
নামের একটা বডি থেকে আর যাইতে পারবি না। এরপরও কেউ কি আসবে ডিস্টার্ব করার মতো আছে কেউ? সত্যি করে কও, কেউ আছে? এরপর আর কেউ বোতল তুলবো?
না।
হ্যাঁ, সাইনবোর্ড দিয়ে দিবি, এই বাড়ির ওই পাশে সাইনবোর্ড দিয়ে দিবি, যদি কেউ এই বাড়িতে বোতল তুলে বা কেউ ডিস্টার্ব করে তার তার শাস্তি কি? কথা কও, তার শাস্তি কি? এই শাস্তি কি? মৃত্যুদণ্ড। শাস্তি কি? এই শাস্তি কি ক? শাস্তি কি? মৃত্যুদণ্ড। মরার জন্য রেডি হ। বিসমিল্লাহ।
হুম।
আর কিসের দেরি?
আমার সাথে বিয়ে করছেন, আমার কি করছেন?
হ্যাঁ, বল, অত কাহিনী নাই।
না, মরবো না এখন, এখন মরবো না আমি, আমি এখন মরবো না।
ধরুন তো আবার, ধরুন তো আবার,
না না না, মরবো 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 মরবো।
ভালো পিছলে
আচ্ছা, ধরতে আমার
আমি একটু খারাপ, ভালো করে করো আগে।
রাকিব তো রাকিব তো
তাহলে কিন্তু এই যে জাহান্নাম ধরবো না।
এই রাকিব কি করে এবার আছে।
ওই যে।
হাত ছড়া, হাত ছড়া না বান্দি হাত ছড়া, নাহলে জাহান্নাম।
ডাকে ডাকে দেখে সবাই লাগতে পারবো কিন্তু।
এটা মনে তো শেষ না,
এটা মল্লিক তো এটা মরা তো এটা
দেখি এটা কি হবে।
এটাই তো জাদুটা
মাকারু মাকারু আল্লাহ ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিহি ইন্নাল্লাহা সাইয়ুবতিলু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। পবিত্র মক্কেলগণ, মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত বডি থেকে যাতে যেতে না পারে। বিসমিল্লাহ। যদি বডিতে এখনো কোনো জিন্নাত থাকো দ্রুত হাজির হও।
যাই নাই গান খালি।
কি নাম? কি নাম?
হুম, মরস না কে? বোতল আনেন তো একটা বোতল, টাইগার বাই স্পিডের বোতল গুলো আনেন তো,
বোতলে তোলেন একবারে,
আমি খামো না, খামো খামো।
তুই পারলো খেলা শুরু করছে।
একটা বোতল আনেন না।
এই রাহেন, ওই আগের ওই যে এমরে দেখে যে হকের বেড়ার বগলে বস্তার মধ্যে যেটা দিয়ে স্পিডের বোতল গ্লাস ওই আঙ্গের উপরে
এই কত কাহিনী করছে, বাঁচতে পারবি আজ? এ কথা কর, আজ বাঁচতে পারবি? হ্যাঁ, তাহলে তো কাহিনী করেছে।
কাঁচের বোতল না প্লাস্টিক?
এই তোর যদি এটা যদি তোর মেয়ে হইতো, তোর বোন হতো, তোর আত্মীয় স্বজন কেউ হইতো, তুই এরকম কষ্ট দিতি?
এই যে স্পিড খাওয়ার বোতলগুলো,
হ্যাঁ, তাহলে মানুষের মেয়ে কষ্ট দিচ্ছিস কেন?
ওই বোতলে আঙ্গের বাড়িতে আছে।
হ্যাঁ, তার মানেটা কি? হ্যাঁ, চাস নাই দিচ্ছিস কেন?
আমার জ্বালাইছে।
ওই যে কালকে যে স্পিড খাইলো, এই স্পিডের বোতল
কে জ্বালাইছে তোর? জ্বালাবো মানে তুই এখানে তুই আসলি কে?
কাঁচের বোতলে তোলা না।
এমনি টাইগার স্পিডের বোতল গেলে হবে, বোতলে ঢুকবে? হ্যাঁ, আনেন তো বোতল আনেন।
সাদা বোতল নাই, সাদা বোতল নাই, টাইগার ইয়ার স্প্রিটের বোতল আছে।
আরে বাবা যেটাই হোক আনেন কেন? তুই আজ পালাইতে পারবি? তোর ইবলিশ বাবা আসলো তোকে বাঁচাইতে পারবে? পারবে? বাঁচাইতে পারবে? হ্যাঁ, ডাক। তোর লিডার কে? তুই লিডার, আজ বাঁচতে পারবি? বাঁচতে পারবি? কথা কস না, বাঁচতে পারবি? আমার হাত থেকে বাঁচতে পারবি আজ? তাহলে মরত না কে? জাদু করতেছস? কই শিখছস? কই শিখছস? এই দেখ তোর কলিজার ভিতরে চাপ দিচ্ছি। বাঁচতে পারবি? পারবি বাঁচতে বাঁচতে? তাইলে আনেন তো একটা বোতল আনেন না, টাইগার স্পিডের বোতল গুলো নাই।
গেছে গেছে আমি।
এ বোতলে ঢুকবি? হ্যাঁ, কত বছর পারবি বোতলে কর? হ্যাঁ হ্যাঁ, এক বছর, তারপর মরে যাবি। তুই আমার হাতে গেলে তো কবিরাজগিরি করা হবি, যাবি?
এক বছর বাঁচবো ওই বোতলের মধ্যে।
হ্যাঁ, কি রে, এটা আম গাছের ডাল ভাঙবি তো, কেমন তোর ক্ষমতা? এই গাছের একটা ডাল ভাঙ, ভাঙ,
চিহ্ন দিয়ে দেখ।
এই গাছের একটা ডাল ভাঙ তো।
চিহ্ন দেওয়া না, চিহ্ন তো এক মাইরে হালানো মিল নাই।
হ্যাঁ, একটা ডাল ভাঙ, তোর ক্ষমতাটা দেখি, তোর বলে খুব ক্ষমতা আছে। ক্ষমতা আছে? ডাল ভাঙার ক্ষমতা আছে? ভাঙতে একটা ডাল, সবাই দেখুক। ভাঙ, ভাঙ, আছে ক্ষমতা আছে? তাহলে বোতলে ঢুকবে না কাহিনী করবি? তাহলে কিন্তু এই যে জাহান্নাম মাতি আছে, বুঝিস। আবার ঢোক, জোরে নিঃশ্বাস নে, জোরে ফুতে ঢোক, গলায় উঠেছি, ঢোক, দ্রুত ঢোক।